আজ এমন কিছু কথা বলা হবে যা হয়তো শুনতে সহজ নাও হতে পারে, কিন্তু এই কথাগুলোই জীবনের গভীরতম সত্য। এগুলো বুঝতে পারলে জীবন সম্পর্কে আপনার ভাবনা সম্পূর্ণ বদলে যাবে। প্রতিটি কথা মনোযোগ দিয়ে, মন দিয়ে শুনুন, কারণ আপনার জীবনের পরিবর্তন হয়তো এই মুহূর্ত থেকেই শুরু হতে পারে। জীবনের প্রথম এবং সবচেয়ে কঠিন সত্য হল, সময় কারো জন্য অপেক্ষা করে না। এই মুহূর্তে যে সময়টুকু পার করছেন তা আর কখনো ফিরে আসবে না। আমরা প্রায়শই ভাবি, কাল করব, পরে দেখা যাবে, এখন তো অনেক সময় আছে। কিন্তু সেই কাল আর আসে না। পরে মানে হয়তো অনেক দেরি হয়ে যায়। আপনার স্বপ্ন পূরণের জন্য, আপনার ভালোবাসার মানুষের জন্য, নিজেকে ভালো করার জন্য এই সময়টা কি আপনি কাজে লাগাচ্ছেন, নাকি অজুহাত দেখিয়ে নষ্ট করে দিচ্ছেন? মনে রাখা প্রয়োজন, আপনার সবচেয়ে দামি জিনিস তা টাকা নয়, ক্ষমতা নয়, তা হলো আপনার সময়। এই সময়কে ভালোভাবে ব্যবহার না করলে আপনার জীবনের সেরা অংশটা আপনার অজান্তেই হাতছাড়া হয়ে যাবে। নিজের কাছে প্রশ্ন করুন, আপনার প্রতিটি মুহূর্তকে কি সম্মান করছেন? দ্বিতীয় যে কঠিন সত্যটি বোঝা প্রয়োজন তা হল, আপনার জীবনের সব কিছুর দায়িত্ব আপনার নিজের। ব্যর্থতার জন্য অন্যকে দোষ দেওয়ার সবচেয়ে সহজ কাজ, সেটা বাবা মা হোক, পারিপার্শ্বিক অবস্থা হোক বা ভাগ্য হোক। কিন্তু এই সহজ পথ আপনাকে কোনোদিনও সফলতার দিকে নিয়ে যাবে না। আপনি যেমন আছেন, যেখানে আছেন, তার জন্য একমাত্র আপনিই দায়ী। আপনার নেওয়া সিদ্ধান্তগুলোই আপনার বর্তমানকে তৈরি করেছে। যদি এই মুহূর্তে আপনার জীবন আপনার পছন্দ না হয়, তবে এই সত্যিটা মেনে নিন যে এটি আপনারই তৈরি। আর যখন এই দায়িত্ব নেবেন, তখনই আপনার পরিবর্তনের শক্তি আপনার হাতে আসবে। কারণ আপনিই পারেন আপনার পরিস্থিতি বদলাতে এবং নিজের জীবনকে ভালো করতে। অন্যের দিকে দোষ দেওয়া বন্ধ করুন, নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন। তৃতীয় অপ্রিয় সত্যটি হল, বেশিরভাগ মানুষই আপনার সাফল্য দেখে ততটা খুশি হয় না যতটা আপনার খারাপ সময় হয়। এটা শুনতে খারাপ লাগলেও এটাই জীবনের বাস্তবতা। মানুষ নিজের সমস্যা নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে আপনার সুখ বা দুঃখ তাদের কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ হয় না। আর যখন আপনি সফল হন, তখন অনেকে আপনাকে বাহবা দিলেও মনে মনে অনেকে ঈর্ষান্বিত হয়। তাই অন্যের প্রশংসা বা সমালোচনার উপর আপনার আত্মবিশ্বাসকে নির্ভর করাবেন না। মানুষ কি ভাবছে তা নিয়ে চিন্তা করা বন্ধ করুন। আপনি নিজের জন্য বাঁচুন। আপনার লক্ষ্য আপনার, আপনার স্বপ্ন আপনার। এই পথে আপনার সবচেয়ে বড় বন্ধু আপনি নিজেই। যখন এই সত্যিটা মেনে নেবেন, তখন অন্যের প্রশংসা পাওয়ার জন্য আপনি আর মরিয়া হবেন না। আপনি স্বাধীন অনুভব করবেন।
চতুর্থ গুরুত্বপূর্ণ উপলব্ধি হল, পৃথিবীতে সবকিছুই বদলে যায়। আপনার সুখও সবসময় থাকবে না, আপনার দুঃখ সবসময় থাকবে না। যখন সুখে থাকেন তখন আশা করেন এই সুখ যেন কখনো শেষ না হয়, আর যখন দুঃখে থাকেন তখন মনে হয় এর থেকে মুক্তি নেই। কিন্তু জীবনের নিয়মে সুখ দুঃখ আসে আর যায়। এই পরিবর্তনই জীবনের আসল নিয়ম। এই সত্যিটা মেনে নিলে আপনার মন শান্ত হবে। যখন সুখে থাকবেন তখন তা পুরোপুরি উপভোগ করুন, কিন্তু বেশি খুশি হয়ে নিজেকে ভুলে যাবেন না। আর যখন দুঃখে থাকেন তখন মনে রাখা প্রয়োজন, এই খারাপ সময়টাও কেটে যাবে। ধৈর্য ধরুন, কারণ প্রতিটি রাতের পরেই সকাল আসে। এই উপলব্ধি জীবনের ভালোমন্দ সময়গুলোকে আরও ভালোভাবে সামলাতে সাহায্য করবে। পঞ্চম কঠিন সত্যটি হল, আপনার ভয়ের একমাত্র ক্ষমতা হল আপনি তাকে যে গুরুত্ব দেন। আমরা অনেক অদৃশ্য ভয়ে আটকে থাকি। যদি হেরে যাই, যদি মানুষ আমাকে নিয়ে খারাপ কিছু বলে, যদি আমাকে কেউ ভালোবাসে না, এই যদিগুলো আমাদের অজান্তেই আমাদের জীবনকে থামিয়ে রাখে। কিন্তু এই ভয়গুলোর বেশিরভাগই বাস্তব নয়, সেগুলো আপনার মনের তৈরি। যখন আপনি আপনার ভয়ের মুখোমুখি হবেন তখন দেখতে পাবেন তার আসলে কোনো ক্ষমতা নেই। ভয়কে যত বড় মনে করবেন সে তত বড় হয়ে উঠবে, আর যখন তাকে ছোট করে দেখবেন তখন সে মিলিয়ে যাবে। মনে রাখা প্রয়োজন, ভয় হলো একটি দেওয়াল যেটা আপনি নিজেই তৈরি করেছেন। সেই দেওয়াল ভেঙে বেরিয়ে আসার শক্তি আপনার নিজের মধ্যেই আছে। ষষ্ঠ এবং সম্ভবত সবচেয়ে গভীর উপলব্ধি হল, মৃত্যু জীবনের একটি অংশ এবং এটাই আপনাকে জীবনকে আরও বেশি ভালোবাসতে শেখায়। আমরা মৃত্যু নিয়ে কথা বলতে ভয় পাই, কিন্তু এটা জীবনের সবচেয়ে বড় সত্য। একদিন আমরা সবাই পৃথিবী ছেড়ে চলে যাব। এই কঠিন সত্যিটা মেনে নিলে আপনি জীবনকে ভিন্নভাবে দেখতে শুরু করবেন। কি জরুরি আর কি জরুরি নয় সেটা বুঝতে পারবেন। অন্যের প্রতি ক্ষমাশীল হতে শিখবেন, ভালোবাসার মানুষের সাথে সময় কাটানোর গুরুত্ব বুঝবেন। আপনার স্বপ্ন পূরণের জন্য আর দেরি করবেন না, কারণ আজই হয়তো আপনার সেরা দিন। আপনার হাতে যে জীবন আছে তাকে উপভোগ করুন। প্রতিটি মুহূর্তকে মন ভরে বাঁচুন। মৃত্যু জীবনের মূল্য বোঝায়, আপনাকে বাঁচতে শেখায়। এই সত্যগুলো শুনতে কঠিন লাগতে পারে, কিন্তু এগুলোই আপনাকে বাস্তববাদী করে তুলবে। এগুলো আপনাকে শক্তিশালী করবে, আপনাকে জীবনের প্রতি আরও বেশি যত্নবান হতে শেখাবে। নিজের কাছে প্রশ্ন করুন, আপনার জীবনকে কি সবচেয়ে বেশি মূল্য দিচ্ছেন? আপনার সময় শক্তিকে কি সঠিক পথে ব্যবহার করছেন? যদি উত্তর না হয়, তাহলে এই মুহূর্ত থেকে পরিবর্তন শুরু করুন।
জীবনের গভীর উপলব্ধি সম্পর্কে একটি সুন্দর কাহিনী বলা হয়ে থাকে। এক যুবক জীবন নিয়ে খুব হতাশ ছিল। সে একজন জ্ঞানী হুজুরের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, হুজুর, আমি আমার জীবনকে অর্থহীন মনে করি। কিভাবে আমি জীবনের সত্যিকারের মূল্য বুঝব এবং হৃদয়ে শান্তি খুঁজে পাব? হুজুর তাকে নিয়ে একটি পুরনো বটগাছের নিচে বসলেন। তিনি যুবকটির হাতে একটি গাছের শুকনো পাতা দিয়ে বললেন, এই পাতাটি বাতাসে উড়িয়ে দিন। যুবকটি পাতাটি উড়িয়ে দিল, বাতাস তাকে দূরে নিয়ে গেল। হুজুর বললেন, এই শুকনো পাতার মতো আপনার অতীত একবার যা চলে গেছে তা আর ফিরে আসে না। আপনার যে সময়টুকু আপনি অলসতায় কাটিয়েছেন বা দুশ্চিন্তায় নষ্ট করেছেন তা চিরতরে হারিয়ে যাচ্ছে। জীবনের মূল্য হল প্রতিটি মুহূর্তকে সযত্নে ব্যবহার করা, কারণ কোনো মুহূর্তই ফিরে আসে না। এরপর হুজুর নিজের হাতে থাকা একটি ছোট সতেজ চারা যুবকটির হাতে দিলেন। বললেন, এই চারাগাছটি আপনার হাতে শক্ত করে ধরে রাখুন। এটি দিয়ে আপনি মাটির বুকে নতুন জীবন রোপণ করতে পারেন, যেমনটা আপনি আপনার জীবনে নতুন স্বপ্ন রোপণ করতে পারেন। কিন্তু মনে রাখবেন, এই চারাগাছটি যেন ভেঙে না যায়। যুবকটি চারাগাছটি শক্ত করে ধরল। হুজুর বললেন, আপনার জীবন হল এই চারাগাছের মতো। যদি আপনি নিজের ইচ্ছা শক্তি এবং বিশ্বাসকে শক্ত করে ধরে না রাখেন, তাহলে দুঃখ কষ্টের আঘাতে আপনার স্বপ্ন ভেঙে যেতে পারে, আপনার ভেতরের শক্তি নষ্ট হয়ে যেতে পারে। প্রতিটি আঘাত বা কষ্ট আসলে আপনাকে আরও শক্তিশালী করার জন্যই আসে। যেমন একটি চারাগাছকে যত্ন করে ধরলে তা দিয়ে নতুন কিছু তৈরি করা যায়। প্রতিটি কঠিন পরিস্থিতি আসলে আপনাকে শেখায় কিভাবে আরও দৃঢ় হয়ে জীবনের চারা রোপণ করতে হয় এবং তাকে বড় করে তুলতে হয়। তাহলে ঠান্ডা মাথায় কথাগুলো আবার ভাবুন। নিজের জীবনকে পরিবর্তন করার শক্তি আপনার নিজের মধ্যেই আছে। অজুহাত দেওয়া বন্ধ করুন, কারণ আপনার জীবনের সবচেয়ে জরুরি পরিবর্তনগুলো আপনার অপেক্ষায় আছে। সেগুলোকে গ্রহণ করুন। আজ থেকেই নতুন করে বাঁচতে শুরু করুন। মনে রাখবেন, জীবনের প্রতিটি পদক্ষেপই পরিবর্তনের সুযোগ নিয়ে আসে এবং এই সুযোগ কাজে লাগান। প্রতিটি নতুন দিন এক নতুন শুরু, যা আপনার জীবনকে অর্থপূর্ণ করে তুলতে পারে।